الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من سرور انفسنا ومن سيئات اعمالنا من يهدي الله فلا مضل له ومن لِلْهُمْ فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا وكريمنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بصيرا ونذيرا ودائيا إلى الله بأجله وسراجا وقمرا منيرا أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف فالقران المجيد ما عجبوا أن جاءهم موذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أي متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيج بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم يعذروا إلى السماء فوقهم كيف بنيناه كيف بَنَيْنَاهَا وزيناها وما لها من فروج بارك الله لنا في القران العظيم وانا فانا وياكم بلادكم انه تعالى ساجن كلمه مالك مبروف روحي إن الحمد لله أحدا الصلاة والسلام على من لا نبي بعد أما بعد فإن أشرك الحديث كتاب الله وأحسن الهدى وهدى محمد صلى الله تعالى عليه وسلم الشرع الأمور أواجمها وكل مهدسة بدعة وكل بدعة ولا علة وكل ولا علة في النار أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين آمنوا قبلكم لعلكم تتقون. الآية وقال النبي صلى الله عليه وسلم وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من ما صام ما رمضان إيمانا وإحتسبا غفر له ما تقدم من جنبه الحديث রম জানে রম জানে তিরিশ রোজা রাখিবে যারা রাখিবে যারা আল্লাহ দে তাদের দেখা কোনো দুঃখ রবে না রম জানে জানে তিরিশ রোজা রাখিবে যারা। রাখিবে যারা সরধিয় সন্মানীয় বয়জষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স কর্ম সম্মান ভাতৃবৃন্দ समस्त প্রশংসা তারিফ হ্যান্ড ও সানা স্তুতিবা সআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জম জিনার ওয়আশিস কি পাই ওয়আশিস দায়াই প্রতি নাই আজকে আমরা জামি মসজিদে উপস্থিত হতে পেরেছি প্রশংসা করে আমাদের মতো ক্ষুদ্র জ্ঞানী মানুষ ইঞ্চি পরিমাণ শেষ করতে পারে না বা পারা যায় না বা যাবে না তা সংক্ষিপ্ত আকারে তার এই শেখানো ভাষা দিয়ে ছোট্ট একটি শব্দ দিয়ে তার এই প্রশংসা করি সকলেই বলি আলহামদুলিল্লাহ دردو سلام برشيت هو شارك الكائنات أستاذ مدينة أستاذ سامس الجهة بدر الدجا حاكم النبي رحمة للعالمين عبد الله كنور نزار آمينك الله تذكر أستاذ أحمد مصطفى محمد رسول الله صلى الله تعالى عليه وسلم يقول لا كوتي درد شكريا برشيت هو نازل هو شكلي بلي اللهم آمين আল্লাহ মা সাল্লি আর আই আল্লাহ বারিক আর এই বারিকা আমি আপনাদের সম্মুখে কোরানে কালিমা থেকে একটি আয়াত এবং সেই বখালি মুসলিম থেকে একটি হাদিসের টুকরো পরিবেশন করেছি এ আয়াতে এবং হাদিসকে সম্মুখে দেখে এবং আনুষামিক কিছু কথা বলে আজকের জমার খুতবা এটি বো আমায়া তাওফিকি ইল্লাহ বিল্লাহ আলাইহি তাও আক্তাল তা নাম নিয়ে আজকে যে বিষয় হবে তার শিরোনাম বা হেডলাইন রমজানের প্রস্তুতি কারণ আমাদের সামনে আর হয়তো একটি সপ্তাহ সময় রয়েছে অর্থাৎ আগামী এক কিংবা দুই তারিখে আমরা প্রথম রমজান আমাদের মধ্যে চলে আসছে তাই সময় যেহেতু আমাদের হাতে আর নাই তাই আজকে যে আলোচনা হবে খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব কথা বলে একটু মনোযোগ সহকারে শুনবেন এবং মানবেন প্রথম কথা হল আমরা প্রথমত জানব রমজান শব্দ অর্থ কি আল্লাহ বাহান হওয়া তালে আমাদের মধ্যে যে বারোটি মাস নাজিল করেছেন তার মধ্যে সর্বশেষ নাম অর্থাৎ যেই মাস আমাদের সামনে আসছে যার নাম হলো রমজান প্রথমত আমাদের জানার বিষয় হলো এই রমজান শব্দ অর্থ কি আল্লাহ এই রমজানকে আমার আমাদের মধ্যে কেন পাঠিয়েছেন তাহলে যদি আমরা প্রশ্ন করে জানতে পারবো রমজান শব্দ অর্থ হলো পুড়িয়ে ধুলিশ করে দেওয়া যেই রকমভাবে একটি জ্বলন্ত আগুনের ওপর যদি পাতা পড়ে কিংবা পাটকাটি দেওয়া যায় অন্যতি দেওয়া যায় সমস্ত কিছুকে জ্বালিয়ে ছাই করে দিবে তাই লাস হওয়া আমাদের মধ্যে যে মাছ আনছেন রমাজান মাস এর মানে হলো আল্লাহ আমাদেরকে যে জীবন দান করেছেন আমরা সারা বছরে আমরা যে গুণা করছি এই গুণাকে জলিয়ে পুড়িয়ে ছাড় করে দেওয়া যদিও আমরা এই সম্পর্কে অবগত নই বা আমরা জানতে চাই না বা বুঝতে চাই না যে আমাদের মধ্যে কেন রমজান কিনে আসা হলো আর আমাদের উপর কেন ফরজ করা হলো তাহলে এই এইখান থেকে বোঝা গেল যে রমজান আসার মূল কারণ হলো আমাদের যে সমস্ত পাপ রয়েছে যে সমস্ত গুণা রয়েছে আমরা যে সমস্ত পাপে লিপ্ত রয়েছি এই সমস্ত পাপকে পুড়িয়ে ছাই করে দেওয়ার নাম হলো রমজান আল্লাহ সুবাহ আমাদের মধ্যে এই মাসটিকে নিয়ে এসেছেন তার কারণ হলো আমরা পৃথিবীর মধ্যে যে সমস্ত পাপে লিপ্ত থাকি সমস্ত পাপকে রিজিট করে সমস্ত পাপকে ডিলিট করে দিয়ে পরিপূর্ণভাবে খাটি মমিন মত্যাক হতে পারি সেই জন্যই আমাদের মধ্যে এই রমজান তিনি এসেছেন শুধু তাই নয় আল্লাহ সুবাহ আমাদেরকে সমস্ত খারাপ কাজ থেকে বিরতে রেখে সমস্ত অবৈধ কর্মকে ডিলিট করে দিয়ে আমরা যেন সঠিক ভাবে চলতে পারি সেই জন্য আল্লাহ এই মাস নিশেছেন শুধু তাই নয় যদি আমরা এই মাসের মজা দেখতে চাই এই মাসের মজা দেখতে গেলে দেখতে পাবো আল্লাহ বলছেন আল্লাহ আলি সাল্লাম বলছেন প্রত্যেকটি মানুষের যে সিস্টেম রয়েছে উদাহরণস্বরূপ বলা যায় মানুষ যখন একটা দোকান উদ্বোধন করে তখন কি করে তার দোকানে একটা উদ্বোধন উদ্বোধন করার জন্য বেলুন কিংবা ফিতা ইত্যাদি ইত্যাদি দিয়ে তারা দোকানকে সাজিয়ে রাখে এর কারণ কি এর কারণ হলো তার দোকানকে উদ্বোধন করবে এই দোকান সে মাল বিক্রি করবে এই দোকান থেকে সে ব্যবসা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে যে রমজান এর একটা উদ্বোধনী রয়েছে এর একটা দোকান রয়েছে একটা প্রস্তুতি নিয়েছেন এই রমজান মাস্কে কিভাবে উদ্ভাবন করা যায় কিভাবে স্বাগত জানানো যায় সেই জন্য আল্লাহান হওয়া তারা আমরা যেমন কি করে বেলুন যে দোকান সাজিয়ে রাখি সেই রকম আল্লাহ আল্লাহন হওয়া তারা তার পৃথিবীতে যে সমস্ত makhluk কে তৈরি করেছেন তার মধ্যে কিছু কিছু makhluk আপনার বিশাল বিশাল makhlukকে আমাদের মধ্যে প্রদান করেছেন যদি আমরা দেখতে চাই আল্লাহ সুবহানাহু বলেন শহর রমজানাল্লাজি উসলাফিল কোরআন আমি এই মাসের ফজিলত কেন বাড়িয়েছি বিশাল একটা গুরুত্ব দিয়েছি এর কারণ হলো শহর রমজানাল্লাজি হিল কোরআন আমি এই মাসে কোরআনকে নাজিল করেছি আমি এই মাসে কোরআনকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি আল্লাহবাহান হওয়া তারা পৃথিবীর যে সমস্ত নাবিক শুরু ছিলেন সমস্ত নাবিককে অর্থাৎ যে আমরা জেনে আছে আছি চারটি কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের মধ্যে নাজিল করা হয়েছে এই চারটি কিতাবের মধ্যে থেকে সর্বের শেষ কিতাব সর্বের সেরা আল কোরআনুল কালিমকে এই রমজান মাসের উপস্থিত করা হয়েছে এই রমজান মাসে নাজিল করা হয়েছে এই রমজান মাসে পাঠানো হয়েছে আল্লাহ বাহান হওয়া তাহারা বলতে চাইছেন আমি রমজানের গুরুত্বের দিকে বলেছি ওইরা ফতেহাটিস সানা আমি কি করবো এই রমজান মাস যখন আসবে তখন আসমানের দরজাকে খুলে দেবো আপনি ভাবছেন আসমানটা আমরা দেখি শুধুমাত্র এইটুকু না যদি আমরা করি তাহলে বলবে আমরা সূর্যের ঘুরছি যদি আমাদের এই পৃথিবী ঘুরতে থাকে কাছে তাদের অতীব সামান্য উদাহরণস্বরূপ যদি বলা যায় যে কোন একটা পোস্টার আপনি যদি আপনার চোখের সামনে রেখে দেন একটা বিশাল বড় পোস্টার যদি আপনার চোখের সামনে রেখে দেন তাহলে শুধুমাত্র দুই চোখ দিয়ে হয়তো অল্প একটু আপনি দেখতে পাবেন আল্লাহ বেহায়ানা হওয়া কারা বলতে চাইছেন আমি পৃথিবীর মধ্যে এই মানুষদেরকে সামান্য ওই পোস্টারে নাই অল্প একটু দেখতে পাচ্ছি যেটা আমাদের কাছে বিশাল বড় মনে হচ্ছে তাহলে যদি এই অল্পটা আমাদের কাছে বিশাল বড় মনে হয় তাহলে সারা পিছিয়েটা কত বড় হতে পারে শুধুই মুসলিম সমাজ আল্লাহ বেহায়ানা হওয়া তাহানা আমাদের মধ্যে এই রমজান কে নিয়ে আসছেন এর যে পরিস্থিতি নেওয়া দরকার রয়েছে যেটা বলছিলাম এর পূর্বে আমাদেরকে কি হয়েছে শ্যাম পালন করতে বলা হয়েছে আল্লাহ বলেন আমানু। অতিবা আলাইকুমুস সালাম হে বিশ্বাসীগণ হে মুমিনগণ যারা তোমরা আমার না দেখে বিশ্বাস করে নিয়েছো যারা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখে বিশ্বাস করে নিয়েছো যারা তোমরা আমার কুরআনকে বিশ্বাস করে নিয়েছো যারা তোমরা আমার কুরআনকে সঠিক বলে মেনে নিয়েছো তোমরা শুনে রাখো অতিবা আলাইকুমুস সালাম আমি তোমাদের প্রতি সালাম ফরজ করছি শুধু তাই নয় তোমরা মনে করছো শুধু তোমাদের উপর সিয়াম ফরজ করেছি এটা নয় কামা কুতি বাহিকুম শুধু তাই নয় তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপর সিয়াম ফরজ করা ছিল যে রকম ভাবে সিয়াম ফরজ ছিল আসুরা সিয়াম মানে মোহারম মাসের আসুরা সিয়াম এই মোহারম মাসের আসুরা সিয়াম কে ফরজ করা ছিল তাদের পক্ষে সালামের দলের উপর তার উম্মতের উপরে এই শিয়ামকে ফরজ করা ছিল আল্লাহ তারা বলছেন এই সিয়াম শুধু তোমাদের উপর নাই সারা পৃথিবীর মানুষের উপর সিয়াম ফরজ ছিল কিন্তু তাদের মধ্যে আলাদা ছিল মূল মূল কারণ কারণ ছিল সিয়াম ফরজ যাতে তোমরা কি করতে পারো মোদটা কি হতে পারো আল্লাহ পরেজগার হতে পারো আল্লাহ ভিড় হতে পারো সমস্ত গুণা থেকে ফিরে আসতে পারো পরিশেষে এইটুকু জানবো যে সিয়াম এবং রোজার মধ্যে পার্থক্য কি রয়েছে সিয়াম এবং রোজার মধ্যে পার্থক্য কি রয়েছে আমরা এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছি আমাদের মুখে সিয়াম উচ্চারণ হয় না আমাদের মুখে সবসময় রোজা উচ্চারণ হয় তবে জানার বিষয় হলো এটাই যে রোজা এবং মধ্যে মধ্যে আকাশ থেকে পার্থক্য রয়েছে আকাশ থেকে জমিনের মধ্যে যতটা পার্থক্য রয়েছে রোজা এবং সিয়ামের মধ্যে অতটাই পার্থক্য রয়েছে তাহলে সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা সিয়াম শব্দের স্থানীয় অর্থ অর্থাৎ কোরআন এবং হাদিস অর্থ দেখি তাহলে সেটা হলো ফজল থেকে নিয়ে মাদরিব পর্যন্ত ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আপনার পৃথিবীতে খাওয়া পান করা স্ত্রী যাবতীয় পৃথিবীর যত রকমের অবৈধ কর্ম রয়েছে যত রকমের অবৈধ কাজ রয়েছে পৃথিবীর যত রকমের রঙরাম রয়েছে সমস্ত রঙলামি থেকে সমস্ত অবৈধ থেকে সমস্ত মানে খারাপ কাজ কথা থেকে বিরত থাকার নাম হলো শ্যাম রোজা রোজা শব্দের অর্থ হলো উপবাস থাকা আপনি ভাবছেন আমি শিয়াম পালন করছি একজন মানুষ ব্যবসা করার ক্ষেত্রে গিয়ে ব্যবসা করছে মিথ্যা কথা বলছে তার জন্য আমি সিয়াম পালন করছি জি না আপনি যখন মিথ্যা কথা বললেন ব্যবসা ক্ষেত্রে এই মিথ্যা কথা বলার কারণে আপনার সিয়াম আর সিয়াম থাকলো না আপনার সিয়ামটা রোজায় পরিণত হলো তার কারণ রোজা মন হল উপবাস থাকা যে রকম ইন্দ্র উপবাস থাকে যে রকম অন্য অন্য জাত উপবাস থাকে যে রকম করে অন্য অন্য জাতি করে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকে তাহলে সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি তোমাকে সিয়াম ফরজ করছি রোজা ফরজ করি আমি মানুষদের উপর সিয়াম ফরজ করেছি রোজা ফরজ করেনি তোমার উপবাস থাকা আল্লাহ বেহান হওয়া তারা চাইছেন না তোমার বিরত থাকা আল্লাহ বেহান হওয়া তারা চাইছেন তাহলে আপনি যদি দেখতে চান একজন মানুষ কি করছে সে সিয়াম দেখেছে তারপর দেখবেন রমজান মাসের দাড়ি চাষছে প্রকৃত পক্ষে এটা কি সিয়াম হবে যে না যদি আমরা জিজ্ঞাসা করি আল্লাহ বাহান হয় তারা বলবে এটা সিয়াম নাই এটা হচ্ছে রোজা অর্থাৎ এটা শুকিয়ে থাকা উপবাস থাকা সিয়াম মানে আপনাকে আপনার জগতে অর্থাৎ ফজর থেকে নিয়ে ম্যাগ্রীব পর্যন্ত পৃথিবীর যে সমস্ত অবৈধ কর্ম রয়েছে এক কথায় কোরআন এবং হাদিসের বাইরে আপনার হারাম এবং হালাল নিয়ে সুন্নাত এবং বিরাশ প্রত্যেকটি জিনিসকে আল্লাহ এবং তার রসুলের আদেশ এবং নিষেধ অনুযায়ী চলার নাম হবে শ্যাম আল্লাহ এবং তার আদেশ এবং পরিপূর্ণভাবে মেনে চলার নাম হবে শ্যাম আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ এবং নিষেধ অনুযায়ী পরিপূর্ণভাবে চলার নাম হবে আপনি একটা কথা মানবেন আপনি রাত্রে ফজর করবে সাহারি খাবেন আপনি দিনের বেলায় অন্যায় করবেন আপনি মুখে দাবি করেন আমি শ্যাম রয়েছি জিনা এটা কখন সম্ভব না আল্লাহ রসুল হ্যাঁ হওয়া তারা বলতে চাইছেন আমি মানুষের উপর শ্যাম খরচ করেছি কেন পারে পারে। হতে হতে আল্লাহ আপনি ভাবছেন আমি সিয়াম আছি এরপর আমি পৃথিবীর অবৈধ কর্ম বলে ছেড়ে দিলাম কিন্তু আমার স্ত্রী কি করছে আমার স্ত্রীর বাড়িতে মাথায় কাপড় ছাড়া রাস্তাতে গায়ে উড়না ছাড়া রাস্তাঘাটে বেপর্দা হয়ে বেহায় হয়ে নির্লজ্জ ছুটে বেড়াচ্ছেন তারপর আপনি ভাবছেন আপনি শ্যাম রয়েছেন আপনার স্ত্রী শ্যাম রয়েছে আপনার মেয়ে শ্যাম রয়েছে যেনা কখনোই হতে পারে না আল্লাহ সুবাহ আদেশ এবং অনুষ্ঠিত অনুযায়ী এই মানুষগুলো কোনো শ্যাম পালন করতে পারে না এই মানুষগুলো কি করছেন উপবাস করছেন উপবাস করছেন অর্থাৎ যাদের নাম আমরা প্রচারিতভাবে রেখেছি রোজা রাখছেন শুধু তাই নাই আল্লাহসবাহানা হুয়া তারা এই রমজানের শ্যাম সন্তকে বলতো কি আল্লাহসাল্লাহ আরেকসাল্লাম বলছেন আর যদি আবু হুরা যদি আল্লাহ তারা আমি তোমার বল নি তো তিনি বলে শোসাল্লাল্লাহু আরেকসাল্লাম বলছেন মান শ না রমাজানা ই মানা ওয়া বুসরালা হু মা তা পদ্মাম জামদি মাসুর কি করে মান শ না রমাজানা রমজান মাসের সিয়াম পালন করে ঈমান ও ইমানের সঙ্গে এবং খালেস নিয়তে নেকির আশায় গুফিরালাহু মা তাকদ্দমা মিন জামবি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন তার পিছনের যাবতীয় গুনাহকে maaf করে দিবেন শর্ত হলো কি সিয়াম রাখতে হবে রোজা নয় আল্লাহ সুসাল্লাল্লাহু ওয়া বলেন ইমান ও রমা জানা রমজান মাসে যে ব্যক্তি সিয়াম পালন করলো ঈমান ও ইস্তিবান ঈমানের সঙ্গে এবং খালেস নিয়তে নেকি আশায় যারা সিয়াম পালন করলো গফির আল্লাহু মা তাকদ্দাম মিন জামবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন তার পিছনের যাবতীয় গুনাহটাকে maaf করে দেবেন সুধি মুসলিম সমাজ আল্লাহ সুবহানাহু ওয়া তারা

আমাদের লগ্ন যেটা আমাদের যেটা প্রথম প্রস্তুতি নিতে হবে সেটা হলো আমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে আমরা এখন বর্তমানে পরিস্থিতিতে এমন একটা জায়গায় পড়ে আছি আমরা আমাদের মধ্যে সুদ ঘুষ মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত পৃথিবীর মধ্যে মদ জুয়া গাঁজা ইত্যাদি ইত্যাদি সমস্ত রকমের অবৈধ কর্ম আমাদের মধ্যে ঢুকে রয়েছে এই সমস্ত কর্মকে রিজিট করে দিয়ে সমস্ত কর্মকে ডিলিট করে দিয়ে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সর্বপ্রথম যেটা প্রস্তুতি নেওয়ার দরকার সেটা হলো কি আমাদেরকে তোবা করে ফিরে আসতে হবে আমাদেরকে তোবা করতে হবে আমরা ভাবছি তোবা মানে আমি বলে নিলাম আমি হ্যাঁ এই কাজগুলো করবো মানে আমি আর এই গুনা করবো না তোবা যে আপনাকে পরিপূর্ণ আল্লাহ সুবহান হুয়া তাআলার কাছে অঙ্গীকার করতে হবে আল্লাহ আমি আমার জীবনের যে সমস্ত গুণাগুলো করেছি এই রাস্তায় আমি আর হাঁটবো না এই রাস্তায় আমি আর চলবো না এই কাজ আমি আর করব না আমাকে এই রাস্তা থেকে বেগ দাও আমাকে এই রাস্তা থেকে মুক্তি করে পরিপূর্ণভাবে তোমার এবং তোমার রাসুলের আদেশ এবং নিষেধ অনুযায়ী আমাদেরকে চলতে দাও আজকে বর্তমান সময়ে আমরা কি বলছি আমরা ঠিক আছে আমি কাল থেকে আদায় করবো আমরা মনে মনে মন্তব্য করার পরে আমরা আবারও ছেড়ে দিচ্ছি আবারও নোংরায় পথে চলে যাচ্ছি আমরা মনে করছি যে আমি আজ থেকে বিড়ি সিগারেট গুল গাঁজা ইত্যাদি ইত্যাদি ছেড়ে দেবো তারপরে আবারও আমরা ওই জায়গায় ফিরে আসছি আল্লাহ বাহান হওয়া তারা বলতে চাইছেন আল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলতে চাইছেন এই রমজান মাসের প্রথম প্রস্তুতি হলো তোমাদের কি করতে হবে তো বা করে ফিরে আসতে হবে পৃথিবীর যে সমস্ত গুণা রয়েছে পৃথিবীর মধ্যে তোমার মধ্যে যে সমস্ত অন্যায় অত্যাচার রয়েছে তোমার মধ্যে যে সমস্ত গুণগুলো রয়েছে যে সমস্ত মানে খারাপ গুণগুলো রয়েছে এই গুণগুলোকে রিজিস্ট করে দিয়ে ডিলিট করে দিয়ে পরিপূর্ণভাবে আল্লাহ এবং তার রাসুলের আদেশ এবং নিষেধ অনুযায়ী চলতে হবে এর নাম বলা তবা তাহলে আমাদের প্রথম কাজ হবে আমাদের প্রথম প্রস্তুতি হবে আমাদেরকে তোবা করে ফিরে আসতে হবে দ্বিতীয় নাম্বার প্রস্তুতি কি হবে বলেছিলাম আল্লাহ সাল্লাম এই তার জীবনে এই মাসে শিয়াম রাখতেন আর অন্য কোন মাসে শিয়াম রাখতেন না কারণ এই রমজান মাসকে স্বাগতম জানানোর জন্য রমজান মাসকে ওয়েলকাম জানানোর জন্য আমাদেরকে এই সাবান মাসে শিয়াম পালন করতে হবে যদি আমরা করি এই রমজান মাসের প্রস্তুতি নেই তাহলে আমাদের থাকবে এই সাবান আমরা শিয়াম পালন করি তাহলে আমাদের এই রমজানের প্রস্তুতি নিতে সমস্যা হবে না কারণ আমাদের অগ্রিম কাজ জানা আছে এছাড়াও আরো অনেকগুলো রয়েছে সময় শেষ এটাই বলতে চাইব আমাদেরকে শুধুমাত্র আল্লাহ এবং তার রাসুলের আদেশ এবং নিষেধ মজায় মানতে হবে চলতে হবে যেহেতু আমাদেরকে আল্লাহ সিয়াম পালন করার ফলে তোমাদের জীবনের সমস্ত গুণাহাতা মাফ করে দেব তাই আমাদেরকে পরিপূর্ণভাবে ভাবে শিয়াম পালন করতে হবে পরিপূর্ণভাবে আল্লাহ এবং তার রাসুলের আদেশ এবং নিষেধ মজায় আমাদেরকে চলতে হবে পরিশেষে আল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলকেই আগামী রমজান মাসে পরিপূর্ণ ভাবে আমাদেরকে শ্যাম পালন করে আমাদেরকে তবা করে খাটি মমিন ইমানদার মুক্তাকে বানিয়ে নাও সকলে বলি আল্লাহ আমিন খাস করে দোয়া করবো হে আল্লাহ আমরা বিগত দিনে যারা শিয়াম পালন করতে পারিনি আমাদের বিগত দিনকে ক্ষমা করে দিয়ে যাতে করে আমরা অগ্রিম অর্থাৎ আগের দিনগুলো না আমরা পরিপূর্ণভাবে শ্যাম পালন করতে পারি সে তো কেনায়াত করো সকলে বলি আল্লাহ খাস করে দোয়া করবো হে আল্লাহ এখন পর্যন্ত আমরা যারা পাঁচ অক্সলাত আদায় করতে পারি না আমাদের পাঁচ অক্সলাত আদায় করা তো কেনায়াত করো সকলে বলি আল্লাহ আরো খাস করে দোয়া করবো হে আল্লাহ এখন পর্যন্ত আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করো সকলে বলি আল্লাহ আমিন

وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين